আসসালামু আলাইকুম everyone, welcome my Ifrana kitchen. সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজ আমি করব বাঁধাকপির পাকোড়া। এখানে দুই কাপ পরিমাণে বাঁধাকপি কুচি করে ভালোভাবে ধুয়ে লবণ দিয়ে রেখে চিপড়িয়ে পানিটা ফেলে দিয়ে হাফ কাপ পেঁয়াজ নিয়েছি, কিছু ধনিয়া কুচি, চারটা মরিচ কুচি, সব একসাথে উপকরণগুলো দিয়ে দিব সুন্দরভাবে। এখন আরও কিছু উপকরণ দিয়ে দিব। হাফ চামচ লবণ, লবণ বেশি দিলে খেতে ভালো লাগে না ভাজা জিনিস, তাই একটু কম দিতে হয়। হাফ চামচে একটু কম ধনিয়া গুঁড়া, সামান্য হলুদ, মরিচের গুঁড়া এক এক চামচের থেকে একটু কিছু পরিমাণ কম, আদা রসুন বাটা হাফ চামচ আদা, হাফ চামচ রসুন বাটা, সাথে একটু দিয়ে দিব চার তিন ছোট ছোট গরু গোস্ত টুকরা, এটা দিলে খুবই বেশি মজা লাগে। আর হাফ চামচ গোলমরিচ দিয়ে দিব হাফ চামচের মতো। গরু গোস্তটা দিলে এই পাকোড়াটা খুবই বেশি মজা লাগে, খুবই আনকমন টাইপের লাগে স্বাদটা। খেয়ে দেখবেন কতটা মজা লাগে। সব কিছু উপকরণ একসাথে একত্রে ভালোভাবে মেখে নিব। গরু গোস্তটা হাত দিয়ে চাপ দিলেই সুন্দরভাবে গোস্তগুলো ছুটে যাবে। পেঁয়াজগুলো ভালোভাবে এভাবে একসাথে কষলিয়ে মেখে নিব যাতে উপকরণগুলো খুবই ভালোভাবে মিক্সড হয়ে যায়। মিক্সড হওয়ার পরে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে ময়দা, এক কাপ পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে অনেক বেশি ক্রিসপি, খেতে খুবই মজা লাগে, খেয়ে দেখবেন বাসায় করে। এখন তো বাঁধাকপির প্রায় সিজন শেষ, কিন্তু এখন কম বেশি বাজারে পাওয়া যায়, যদি আপনি খুঁজে থেকে থাকেন বারো মাসই পাওয়া যায়। আর একটি ডিম দিয়ে ভালোভাবে সম্পূর্ণ উপকরণগুলো মিক্সড করে নিব। এখানে এক্সট্রা কোনো পানি দিব না, পানি দিলে এটা অন্যরকম হয়ে যাবে। আর আপনাদের ইচ্ছে করলে আরেকটা ডিমও দিয়ে দিতে পারেন, সেটা আপনাদের খুশি। আমি একটা ডিম দিয়ে সুন্দরভাবে সবগুলো উপকরণ দিয়ে মেখে নিলাম। এখন একটি গরম প্যানে দিয়ে দিব এক কাপ পরিমাণে তেল। তেলের মধ্যে সুন্দরভাবে হাতের মাপে বড় বড় করে পাকোড়াগুলা ভেজে নিব। একদম মোটাও না, একদম পাতলাও না, যাতে এক পাশ থেকে আরেক পাশ করা যায়। এটা খেতে খুবই সুস্বাদু, খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে। খেয়ে দেখবেন বাসায় করে, আর আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে ফলোয়ার করে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
প্রতিটা এখানে বড় একটা প্যান হলে ছয় থেকে সাতটা পরিমাণে দেওয়া যায়। এক পাশ সুন্দরভাবে হয়ে গেছে, তিন থেকে চার মিনিট লাগে এক পাশ হতে। এখন আরেক পাশ করে দিব। একদম সুন্দরভাবে মিডিয়াম আঁচে ভাজবেন, তাহলে পুড়বে না। এটা পুড়ে গেলে পাতাগুলো খেতে একদমই মজা লাগে না, তাই একটু সুন্দরভাবে ভেজে নিতে হবে যাতে খেতে ভালো লাগে। টমেটো সসের সাথে বা চিলি সসের সাথে যে যেভাবে খেতে পছন্দ করেন, বা ভাতের সাথে বিকালে নাস্তা, সকালে বাচ্চাদের টিফিনে দিলেও খুব ভালো লাগে এই পাকোড়াটা। সবাই অনেক বেশি পছন্দ করে। পাকোড়াগুলো এক পাশ থেকে আরেক পাশ করে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, খুবই ক্রিসপি হয়েছে। সবাই ভালো থাকবেন, আমার Ifrana কিচেনের সাথে থাকবেন। আমার আরেকটা ভিডিও আসা আগ পর্যন্ত আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।